Friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে পঞ্চমী, তো শুভ পঞ্চমী সবাইকে। আর এই দুদিন কোনো ভিডিও করতে পারিনি, তৃতীয় দিন একটু ভিডিও করেছিলাম, ঠাকুর চলে এসেছে তৃতীয় দিন আমাদের বাড়িতে। তোমরা আগের ভিডিওতে, আজকে সেই ভিডিওটা পোস্ট হবে, তোমরা সেটা দেখতেই পাবে। তো চলো এখন দেখাই কি কি করবো কাজ, আজকে সারাদিনে অনেক কাজ দেখাই। এই যে সব বালিশ, এগুলো সব গুছাবো এখন, গুছিয়ে তারপর যাবো নিচে।
বাবার কম্বলটা কই?
এখন নিচে চলে এসেছি আর এখন খাবো চা। আর আমি যাবো নিমন্ত্রণ করতে পাড়ায়, অনেক কটা বাড়ি নিমন্ত্রণ করা এখনো বাকি আছে। আর মা এখানে চা দিল। আর আজকে থেকে সব একসাথে খাওয়া দাওয়া, রান্নার লোক এসছে, রান্না করছে। তো দেখাই তোমাদের চা। এই যে চা, আর এই ট্রেটা মা কালকে ঠাম্মাকে কিনে এনে দিয়েছে চায়ের জন্য। তো চলো চাটা খাই, তারপর তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো, আরও কি কি হচ্ছে না হচ্ছে, কি রান্না হয়েছে আজকে। এখন তো নিরামিষই, কি আর রান্না হবে। চলো, এই যে আমার মা, তুমি কিছু বলতে চাও মা?
না না, বিস্কুট তুই খাওয়াই না, তুই আমার
আর এই যে আমার ঠাম্মা, এভারগ্রিন মা, নাও কিছু বলো।
কি বলবো বল, আমি কাজ গুছাতে পারছি না, মাথা টাথা হেবি ইয়ে রয়েছে।
এসছে এখন রেডি হয়ে, আর আমি ঘন্টু আর বোন যাব নিমন্ত্রণ করতে এখন। আর এইদিকে সব রান্না বান্না হচ্ছে, মা বসে আছে, তো দেখাই তোমাদের।
এটা কি হবে নাকি?
এখানে আলু সিদ্ধ, এখানে সবজি, এখানে জানি না কি কি রান্না হচ্ছে, কড়াই বসে গেছে। তো চলো যাই এখন। আমরা এখন নিমন্ত্রণ করছি, আর এই যে চুটকেও রয়েছে আমাদের সাথে। তো চলো, অনেক বাড়ি হয়ে গেছে, কটা বাড়ি বাকি। এই যে আমাদের মা দুর্গা, দেখো বাসন কোসনও ধোয়া কমপ্লিট। আর এই যে আমার ঠাম্মার ঘরে খাটই বসে নিয়ে কেন, ওটা মা তোমার খাট বসবে না? ঠাম্মা জানে না, ঠাম্মার মাথা টাথা গরম হয়ে গেছে। আর এই যে সব জলের গ্লাস, এখনো অনেক জলের গ্লাস আসবে। ভাত, আর ভাত দিয়ে দিয়েছে জয়ন্তী পিসি।
ঝুড়ি ধোয়া হয়েছে?
এখানে মা বসেছে খেতে, এখানে ঠাম্মা, এখানে বোন।
জয়ন্তী তুই খেয়ে নিয়ে ঝুড়ি দিয়ে দিবি। এ ওরে বাবা, তোর প্লেট দে, তোর
মেনুতে আছে আলু সিদ্ধ। আরে লোক আছে না আরো, এত দিও না। এই যে আলুর চোকা।
মনি সব না খেলে আবার দিদির পাশ খেলে খেয়ে নে, খেলে খেয়ে নে।
আর না না না,
না কোনো পেঁয়াজ চলবে না, শুকনো লঙ্কা ভাজা ভালো লাগবে তাও তো শুকনো লঙ্কা কম দিয়েছে রিনা।
মা, মেনুতে কি কি আছে?
আলু সিদ্ধ, শুকনো লঙ্কা ভেজে ভাত আর তিতর ডাল, লেবু পাতা দিয়ে।
ঠাম্মা, এটা সকালের মেনু।
সকালবেলা, এটা সকালবেলা।
তো চলো খেয়ে নি। আর এই যে তিতর ডাল চলে এসছে, যে ডাল, তিতর ডাল আর আলুর চোখা।
জয়ন্তী খেয়ে ওরাটা ধুয়ে দিয়ে তারপর চল।
তো চলো খেয়ে নি। আর এখন থেকে তো সব নিরামিষই এই কয়েকদিন। আর এটা সকালের মেনু।
মা জল দিয়ে কাছে।
এই যে সব আলমারি জামা কাপড় বের করেছি, আর এখানে মা আর জয়ন্তী পিসি মিলে সব গুছাচ্ছে। আর এই যে কিছুটা কিছুটা করে গুছানো হয়েছে, এইটা গোছানো হয়েছে, এইটা গোছানো হয়েছে, আর এখন এইটা গুছাবো, এগুলো তুলবো সব।
আরে তাড়াতাড়ি কর।
তো চলো, এতক্ষণ আলমারি টালমারি গুছিয়ে এখন আসলাম বাইরে। এই যে ছোট ঠাম্মি এসছে, ছোট ঠাম্মির পা ঠিক হয়ে গেছে?
আমার কালকে সারা রাত ব্যথা হয়েছে,
ও হবে প্রথম প্রথম। আর এখানে ঘ্যাট তরকারি, ডাল হয়ে গেছে। আর এর মধ্যে কি এগুলো সকালে খাবার? আর কিসের বড়া হবে? আর ডালের বড়া হবে। আর এই যে, তো চলো ভাত, এই যে ঘ্যাট তরকারি, ডাল, আর এখানে বেগুন ভাজা, আর এখানে ডালের বড়া। তো চলো খেয়ে নি। এখানে ভাত দিয়ে দিয়েছে, আর এখানে বাবা খাচ্ছে চামচ দিয়ে, এখানে ঘন্টু খাচ্ছে, আর এখানে বড়া দিয়েছে। এখন পরে নিচে এলাম, আর আমার মাছগুলো অ্যাকোয়ারিয়ামে সব মরে গেছে। আর চারটে মাছ আছে, মানে বড় মাছগুলোই মরে গেছে। জানি না কি সমস্যা হয়েছিল, মনে হয় মোটরটা পুড়ে গেছে। আর বাজাও, বাড়ির সামনেটা এখন সাজাচ্ছে, এই যে সব গেট ফেট রেডি করছে। আর ভিতরটা এরকম, আর ওই যে ওরা সব লাগাচ্ছে এখন। আর এই যে ফুচকা এসেছে, যেহেতু বাড়িতে নিরামিষ তাই এখানে এখন আমরা ফুচকা খাবো। তো চলো ফুচকাটা খেয়ে নিই। তো ষষ্ঠীর পুজো হবে, বোধন হবে, তাই না মা?
হ্যাঁ
বোধন হবে, তাই এখানে ফল মিষ্টি সব আনা হয়েছে আজকের মতন। সেগুলো সব এখন কাটা হবে ফলগুলো, আর মিষ্টি সাজানো হবে, সেইগুলোই মা এখন দেখছে। এখন ফল কাটা হচ্ছে। আর আমাদের বাড়ির সর্বপ্রথম অতিথি, মানে আমাদের সর্বপ্রিয় আমাদের ফুল ঠাম্মি, এই যে ফুল ঠাম্মি আসলেই আমাদের বাড়ি এখন জমজমাট শুরু হয়।
বল আমার ঠাম্মি, ঠাম্মি আসলে ভালো লাগে। বিশ্বাস করো অনেক করে গাছ করছে ফুলুরা যে আসছে আমার মনে ঠাম্মি দেয়।
ঠাম্মি আসার পরে মনে হচ্ছে বাড়িতে লোকজন আসছে। তো এই যে এখন মা ফল কাটছে।
মানে পূজার গেস্ট আমি উদ্বোধন করলাম।
এটা ব্যাপার হচ্ছে কি, মনে একটা আনন্দেরও তো লোকের ব্যাপার থাকে, লোকজন।
প্রতিবার তাই।
এই যে এখানে আমাদের কি ঠামা বোধন হচ্ছে, বেলতলার পুজো হচ্ছে বেল গাছের নিচে। তো চলো পুজোটা হয়ে যাক। তো এতক্ষণ শুয়েছিলাম, মানে শুয়েছিলাম না, বাইরে ছিলাম, ঘরে আসলাম। আর এই যে জয়ন্তী পিসি দিয়ে গেল চা, দুধ চা। তো এটা এখন খাচ্ছি। মাথার পিছনে যন্ত্রণা করছে, আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো মরে গেছে, তো এত কান্না করেছি মানে সেই জন্য এত কষ্ট লেগেছে। মাছগুলো অনেক বড় হয়ে গেছিলো, মানে অনেক দিন ছিল আমার এই মাছগুলো। তো চলো, কিছু করার নেই, পুড়ে গেছে কয়েলটা, এখন কি করবো তাই না? চলো। এই যে এখানে এখন স্টেজের কাগজ লাগানো হচ্ছে, আর ওখানে বোন আর শুভঙ্কর কাকা মিলে কাগজ লাগাচ্ছে। এখানে এখন সবাই খেতে বসেছে, আর ভাত নষ্ট হয়ে গেছে, তাই ভাতে জল দেওয়া হয়েছে। ভাত মানে
না নষ্ট হয়
না না
ভিজে উঠেছে, একদম খাবো না।
রকম কিছু এক গ্লাস খেয়ে দেখ, ডালের বড়া দিয়ে
আর এখানে দুই
হেভি লাগে এটা।
খেয়ে দেখ,
ঠাম্মি, মা, আর এখানে বোনু।
নে।
এটারই মজা আলাদা
তো এখন
গরমে।
আমি এক গাল খেয়ে নিলাম।